গায়রে মুনসারিফের ৮ নম্বর সবব হলো আলিফ নুন জায়েদা। আমাদের সবক আলিফ নুন জায়েদা এর আলোচনা হবে। এর আগে ৭ নম্বর ছিল তারকিব। উপরে দুইটি নামে তারকিব দেওয়া আছে, এগুলো আগের সবকে অতিবাহিত হয়েছে। তাহলে এখন আমরা আলিফ নুন জায়েদা আলোচনা করব। আলিফ নুন জায়েদা দুই জিনিসের মাঝে হয়। আলিফ নুন জায়েদা কয় জিনিসের মাঝে? দুই জিনিসের মাঝে হয়। এক নম্বর হইল মাসদার এবং ইসমে জামেদের শেষে হয়, আর দুই নম্বর নিচে দেওয়া সিগাই সিফতের শেষে হয়। তাহলে মাসদার এবং ইসমে জামেদের শেষে হলে তখন গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হইল আলমে শখস হওয়া। গায়রে মুনসারিফ হওয়ার জন্য কি শর্ত? আলমে। যেমন এখানে ইমরান, শেষে আলিফ নুন জায়দা, মূল করে আইন মিম র, ওসমান আলিফ নুন জায়দা রয়েছে। তাহলে এই যে আলিফ নুন জায়দা হইল, এটা ইসমে জামেদ, এর শেষে আলিফ নুন জায়দা হয়েছে, সাথে সাথে আলমিয়াত রয়েছে। কি রয়েছে? আলমিয়াত রয়েছে বিদায় এখানে কি হবে? গায়রে মুনসারিফ স্বভাব হবে। রিদওয়ান এটা মাসদার, আর রিদওয়ান রদিয়া এরদা বাবে সামিয়া। তাহলে মাসদারের শেষে আলিফ নুন জায়দা আছে, সাথে সাথে কি আলমে শখস, রিদওয়ান যদি কারোর নাম উদ্দেশ্য হয় তাহলে এটা গায়রে মুনসারিফ হবে। আর যদি মাসদার উদ্দেশ্য হয়, শুধু মাসদার, তাহলে এটাকে মুফরাদ মুনসারিফ সহি। রাইহান আলিফ নুন জায়দা রয়েছে ইসমে জামেদের শেষে। নোমান ইসমে জামেদের শেষে আলিফ নুন জায়দা। ইরফান এটা মাসদার হইতে পারে, মাসদার শেষে আলিফ নুন জায়দা। সোবহান এখানেও কি মাসদারের শেষে আলিফ নুন জায়দা। লোকমান ইসমে জামেদের শেষে আলিফ নুন জায়দা। তাহলে এখানে যে ম্যাচ উদাহরণগুলো দেওয়া হলো এগুলো প্রত্যেকটাকে আলম হওয়ার কারণে এটা গায়রে মুনসারিফ। তাহলে ইমরান গায়রে মুনসারিফ সবাব কি কি হবে? আলম আর আলিফ নুন জায়দা। সবগুলোর মধ্যে কি আলম এবং কি আলিফ নুন জায়দা। আর আলমের শখস না হওয়ার কারণে মুফরাদ মুনসারিফ সহি হবে। যেমন সোবহান, সোবহান এই শব্দটা মানে মাসদার যদি উদ্দেশ্য নেয়, কারো নাম উদ্দেশ্য না, তাহলে এটাকে মুফরাদ। এখানে যে তিনটি শব্দ দেওয়া আছে সোবহানুন, গুফরানুন, তগিয়ানুন, এগুলো সবগুলো মাসদার উদ্দেশ্য বিদে এগুলো মুফরাদ মুনসারিফ সহি। এগুলো কি হবে না? গায়রে মুনসারিফ হবে না, আলম নাই। দুই নম্বর সিগায় সিফতের শেষে, সিগায় সিফত দ্বারা উদ্দেশ্য হইল সিগায় সিফত ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে তবজিল, সিফত মুসাব্বা, সিগায় মুবালাগা, এগুলোর শেষে যদি আলিফ নুন জায়েদা হয়, সাধারণত সিগায় সিফত এখানে উদ্দেশ্য হইল সিফতে মুসাব্বা। সিফতে মুসাব্বা শেষে যদি আলিফ নুন জায়েদা হয় তখন শর্ত হলো তার মুয়ান্নাসটি ফাআলায় ওজনে হওয়া, মানে যে শব্দটিকে আমরা গায়রে মুনসারিফ বানাইতে চাইতেছি সে শব্দের মুয়ান্নাসটি ফাআলা এর ওজনে হওয়া। যেমন সাকরানু, সাকরানু শব্দটিকে আমরা গায়রে মুনসারিফ বানাইতে চাইতেছি, এখন তার মুয়ান্নাসটা দেখতে হবে কিসের ওজনে আসে। ব্রেকেটে দেওয়া আছে সাকরা, অতএব এটা সাকরান গায়রে মুনসারিফ। আতশান, ব্রেকেটে দেওয়া আতশা, অতএব আতশানু এটা গায়রে মুনসারিফ। অন্যবা কাসলান আছে, নাদমান আছে, তাহলে এগুলোর মুয়ান্নাস ব্রেকেটে দেওয়া আছে, সবগুলো ফাআলার ওজনে আসায় মুজাক্কার যে শব্দটা আছে ওইটা কি গায়রে মুনসারিফ। তাহলে এগুলো আমাদের মুখস্থ রাখার বিষয় যে আলিফ নুন জায়েদা দুই জিনিসের মাঝে হয়, মাসদার ইসমে জামেদ, তখন গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হলো আলমের শখস হওয়া। আর দুই নম্বর সিগায় সিফতের শেষে তখন গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হলো তার মুয়ান্নাসটা ফাআলার ওজনে হওয়া। এটা হলো আলিফ নুন জায়েদার আলোচনা। এরপর 9 নম্বর সবব হলো ওয়াজনে ফেইলের আলোচনা। এখানে দেওয়া ওজন তিন প্রকার। ওজন কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হলো ফেইলের বিশেষ ওজন। আগে আমাদের ওজনটা মুখস্থ করতে হবে যে ওজন কয় ধরনের হয়, তিন ধরনের। ফেলের বিশেষ ওজন, ফেলের বিশেষ ওজন তার উদ্দেশ্য হলো তাহলে সুলাসি মুজাররদের মাজি মজহুলের সিগা, সুলাসি মুজাররদের আটবাব এর মজহুলের সিগা, তার মানে মারুফগুলো বাদ দেওয়া হয়েছে। এবং গায়রে সুলাসি মুজাররদ এর মাজি মারুফ এবং মজহুলের সকল সিগা। তাহলে কি কি বলা হইল? ফেইলের বিশেষ ওজনের মাঝে শুধু মাজি অন্তর্ভুক্ত, মুজরে না। মাঝের মাঝে বাদ পড়ছে কোনটা? আট বাবের মারুফের ওজনগুলো বাদ পড়ছে। নাসরা, জরাবা, সামিয়া, ফাতা, হাসিবা, কারুমা, কাদা, এগুলো ফেলের বিশেষ ওজন না। বাকি এগুলো যে মজহুল এবং সুলাসি মাজিদ ফিহি যত বাব হইতে পারে ওইগুলো মারুফ হোক মজহুল হোক সব ফেলের বিশেষ ওজন। এ দুলিবা, দুলিবা দ্বারা উদ্দেশ্য হইল সুলাসি মুজাররদা আট বাবের মজহুল মারুফ ব্যতীত। আর সাম্মারা দ্বারা উদ্দেশ্য হইল সুলাসি মাজিদ ফিহি এর মারুফ হোক মজহুল হোক সবই কি ফেলের বিশেষ ওজন, এ ওজনে কোনো ইসিম আসে না, এই হিসাবে ফেলের বিশেষ ওজন। দুই নম্বর ইসিমের বিশেষ ওজন, মানে যে ওজনে কখনো ফেল আসবে না, যেমন ফেলুন এ ওজনে ইসমুন, ফলুন এ ওজনে মুফলুন। তাহলে ফেলের ফাঁকালিমে কি হয় না কখনো, যদি কোনো শব্দ ফেল হয় ফাঁকালিমায় জের হয় না পেশ হয় না। যদি কোনো জায়গায় ফাঁকালিমায় জের অথবা পেশ হয় তাহলে বুঝতে হবে এটা হলো কি ইসিম, ইসিমের বিশেষ ওজন। তিন নম্বর উভয়ের মুশতারাক ওজন, উভয়ের মুশতাক ওজন মানে যে ওজনে ইসিমও আসে ফেলও আসে। যেমন আফআলা, আফআলা এ ওজনে ইসিমও আসে ফেলও আসে। ইসিম আসে যেমন আহমাদু, এটা ইসমে তফজিল, এই হিসেবে এটা ইসিম আফআলের ওজনে আসছে। আর আসমাউ এটা হলো ফেল মুজরে ওয়াহিদ মুতাকাল্লিম সিগা। এখন এক্ষেত্রে অনেকে হয়তো বলতে পারেন যে আফআলা শেষে লামের উপর জবর, ওজনের ক্ষেত্রে লাম কালিমা ধর্তব্য হয় না। লাম কালিমা এটা আমেল অনুযায়ী কেউ এরাব হয়, লাম কালিমা ধর্তব্য না। এর আগে যা আছে হামজা ফা আইন, হামজা ফা আইন, হামজার উপর জবর, ফার উপর সুকুন, আইনের উপর জবর, এতটুকু মিল থাকলেই বুঝতে হবে ওজন এক। তাহলে আফালা ওজনে এখানে ইসিম দেখানো হলো, আর আসমা এটা হলো কি ফেল দেখানো হলো। এরপর হলো ফালা, ফালা শুধু এতটুকু মিলবে, লাম মিলবে না। ফালা এ ওজনে হাজারুন নাসর, হাজারুন এটা হলো ইসিম, আর নাসর এটা হলো কি ফেল। তাহলে এই ওজনগুলো হলো কি মুশতারাক ওজন উভয়ের, এ ওজনে ইসিমও আসে ফেলও আসে। অর্থাৎ তৃতীয় ওজনে ইসিম ও ফেল উভয়টি ব্যবহৃত হয়। তৃতীয় নম্বরে ইসিম ও ফেল উভয়টি ব্যবহৃত হয়, কিন্তু উপরে দুই প্রকারের, প্রথমটি শুধু ফেলের সাথে খাস, এ ওজনে কখনো ইসিম আসবে না। আর দ্বিতীয় প্রকারের জন্য শুধু ইসিমের সাথে খাস, এ ওজনে কখনো ফেল আসবে না, এই হিসাবে খাস। তাহলে এটা আমাদের মুখস্থ রাখতে হবে যে ওজন তিন ধরনের। এখন আমরা ওজন তিন ধরনের এই কথাটা বলে কি লাভটা হইল সামনে, গায়রে ওজনে ফেল মানে ওজন গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত ওজনটা ফেলে বিশেষ ওজন হওয়া। এই যে এক নম্বর যা বলা হয়েছে যে সুলাসি মুজাররদা মারুফ ব্যতীত বাকি সকল মাজিকে ফেলে বিশেষ ওজন। তাই মারুফ ব্যতীত অন্য সকল মাজির ওজনে যদি কোনো ইসিম আসে তাহলে এটা হলো কি ফেলের বিশেষ ওজন গায়রে মুনসারিফ। যেমন নুসিরা মাজি মজহুল, দুরিবা মাজি মজহুল, উস্তুফাইলা অথবা ইস্তেফালা, আকরামা, উকরিমা, এগুলো হলো ফেলের বিশেষ ওজন। এগুলো দ্বারা যদি কেউ নাম রাখে তাহলে এটা কি হবে? গায়রে মুনসারিফ হবে। মানে ওজনটা গায়রে মুনসারিফ হওয়ার প্রশ্ন তখনই আসবে যখন নাম হবে। নুসিরা, নুসিরা শব্দটি দ্বারা যদি কেউ নাম রাখে, সারা জীবন কওমি মাদ্রাসায় পড়ছে, নাসরা নাসরা জাইদুন আমরন, এই একদম নিচের থেকে এবতেদাই মিজান নাহমিল হেদায়েত নাম থেকে শুনতে শুনতে পরে সে নিয়ত করছে যে আমি আমার ছেলের নাম কি রাখবো, নুসিরা নাসরা এরকম রাখবো, সেই হিসেবে কি নুসিরা নাম রেখেছে। অন্যভাবে দুরিবা, দুরিবা যদি নাম রাখে, মানে এই যে শব্দগুলো দেওয়া হলো এখানে, যদি নাম হয় তখনই কি হবে, গায়রে মুনসারিফ হওয়ার প্রশ্ন আসবে। যদি নাম না হয় তাহলে এগুলো মাবনি মাঝে মজহুলের সিগা, তখন এটা গায়রে মুনসারিফ হওয়ার কোনো প্রশ্নই আসে না। গায়রে মুনসারিফ হবে কখন? যখন এটা নাম উদ্দেশ্য হবে, একটি স্বভাব হবে নাম, আরেকটা স্বভাব হলো কি ওজনে ফিল।
আর যদি ফেলের বিশেষ ওজন না হয় তাহলে তার সাথে আলামত মুজরে থাকা, ফেলের বিশেষ ওজনে না হলে তার সাথে আলামত মুজরে থাকা। যেমন এখানে লাল কালারিং করা দেওয়া আছে, ইয়াকুব শুরুতে ইয়া আছে, ইউশাউ শুরুতে ইয়া আছে, আহমাদু শুরুতে হামজা, আবিয়াদু, আসাদ্দু, আকবারু সবগুলোর শুরুতে কি রয়েছে? আলামত মুজরে রয়েছে। তাহলে ফেলের বিশেষ ওজনে না হয়ে যদি কি হয় আলামতে মুজরে থাকে, ইসমাইল, ইয়াকুব এগুলো শুরুতে আলামতে মুজরে আছে। আলামতে মুজরে হামজা তা ইয়ানুন, অনেকে বলে আলিফ তা ইয়ান, আলিফ না, হামজা, হামজা তা ইয়ানুন, এগুলো হলো আলামতে মুজরে। তাহলে এগুলো কি হবে? গায়রে মুনসারিফ হবে। ওয়াজনে ফেল আর তাহলে আলাদা আলাদা বলেছে ইয়াকুব গায়রে মুনসারিফ কি কি? আলম আর ওয়াজনে ফেল, ইউশা আলম ওয়াজনে ফেল। তাহলে সবগুলো সামনে আহমাদু, আহমাদু এটা আলম ওয়াজনে ফেল হইতে পারে অথবা ওয়াজনে ফেল আর ওয়াসফ, আবিয়াদু ওয়াজনে ফেল ওয়াসফ, আসাদু ওয়াজনে ফেল ওয়াসফ, আকবারু এটা আলম হইতে পারে অথবা ওয়াজনে ফেল আর ওয়াসফ। এই ছিল গায়রে মুনসারিফ 9 প্রকারের আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।